বুঝলে বৌমা তোমার আর ইলিশ খেয়ে কাজ নেই এমনিতেই তো খেতে ঘন্টা দুই এক সময় লাগাও তার উপর আবার ইলিশের কাঁটা বাঁচতে নির্ঘাত ঘন্টা সময় বেশি লাগবে ততক্ষণে বোধ হয় আমাদের ঘন্টুটা স্কুল থেকে এসে পড়বে আর বাড়িতে পা দেওয়া মাত্রই তোমার ছেলের গুন্ডামি শুরু হয়ে যায় ওই তাণ্ডব সামলানোর জোর এই বুড়ো হারে অবশিষ্ট নেই আমি কি বলি তাড়াতাড়ি খেয়ে মাছটুকু বরং রবি আর ঘন্টুর জন্য রেখে দাও রাতের বেলা একটু গরম ভাত দিয়ে দিও দুজনে তৃপ্তি করে খেতে পারবে বাব্বা আজকাল ইলিশের যা দাম শাশুড়ির কথার কোনো জবাব না দিয়ে সর্ষে ইলিশের বাটিটা অদিতি নিজের পাতের দিকে টেনে নিল কি হলো বৌমা মনে হচ্ছে কথাটা তোমার কানে গেল না নাকি বুড়ো মানুষ বলে আমার কথাটা গ্রাহ্য হল না ইলিশের সূক্ষ্ম কাঁটা ছাড়াতে ছাড়াতে হালকা হাসল অদিতি প্রত্যেকে নিজের নিজের ভাগটুকু পেয়ে গেছে মা এক্সট্রা পাওয়ার তো কোনো কারণ দেখছি না এই দুটো পিস আমার ভাগের আমি নিজের ভাগটুকু খাচ্ছি সবসময় নিজের ভাগ দেখিও না বৌমা আমার আর কি ছেলেটা নাতিটা ইলিশ হলে দুগাল ভাত বেশি খায় তাই বলছিলাম তোমার মনে যে এত ভাগাভাগির হিসেব কষা আছে তা আমার জানা ছিল না যাও যাও প্রাণ ভরে ইলিশ খাও বাপের বাড়িতে তো ভাতের পাতে চুনো মাছটুকুও জুটতো না এখন বরের পয়সা দেখেছো খাও ধ্বংস করে যা ইচ্ছে খাও আপনি বোধ ভুলে যাচ্ছেন মা এই সংসারে উনকোটি কাজ কিন্তু আমিই করি সেই হিসেবে যদি আমায় এতদিনের মাইনে দিতে হয় তবে আপনার ছেলের তথাকথিত বিশেল আয়ও খুলিয়ে উঠতে পারবে না হয়তো আপনাদের ভদ্রাসনটুকু কম পড়বে যাক ছাড়ুন সেসব আমার শান্তিতে একটু খেতে দিন কি কি বললে তুমি বোমা রাজেশ্বরী পায়ে তুদলে উঠলেন আমার ছেলে এত রোজগার করেও তোমার মাইনে দিয়ে উঠতে পারবে না বড় তো রোজগার ঘরের কাছ আমরাও বিয়ের পর থেকে আজ অবধি সংসার সামলাচ্ছি এমনকি বিশেষ কাজ করো তুমি যে তোমাকে আলাদা করে মাইনে দিয়ে পুষতে হবে তাহলে একটু বিস্তারিত বলি মন দিয়ে শুনুন অদ্ভুত এক হাসি হেসে শুরু করলো অদিতি সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে কোমর বেঁধে কিচেনে লেগে পড়তে হয় সময় মতো সকলের পছন্দের চা জলখাবার থেকে শুরু করে দুপুরের লাঞ্চ অফিস স্কুলের পছন্দসই টিফিন বিকেলের হালকা টুকটাক স্ন্যাক্স রাতের ডিনার সব চাইতে কম হলে মিনিমাম চার হাজার চাইলে মার্কেটের চাচাই করে নেবেন তার মাঝে আপনার ছেলের কাজের অকাজের ফোন টোন এলে ধরা হাজার বাসন মাজা কাপড় কাচা ঘর ঝাঁট দেওয়া মোছা তিন হাজার প্রতিদিনের বাজার রেশন দোকানের ফর্দ মিলিয়ে মাল আনা নেওয়া দু হাজার আর ছেলেকে পড়ানো পাঁচ হাজার প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া আসা গাড়ি ভাড়া সমেত তিন হাজার আপনার দেখাশোনা ব্যথা হলে তেল মালিশ দু হাজার ইলেকট্রিক বিল ট্যাক্স কেবিল ব্যাংকের পোস্ট অফিসের যাবতীয় কাজকর্ম পাঁচ হাজার মাছ জুড়ে যেন কত হলো মা ভালো কথা কতগুলো কাজ তো ধরতেই ভুলে গেছি রোজকার জামাকাপড় শুকনো করা তোলা আয়রন করা ছেলে স্কুলের টিচার স্টুডেন্ট মিটিং অ্যাটেন্ড করা যাকে এগুলো না হয় ছেড়েই দিলাম কনসোলেশন প্রাইস কিন্তু বাকিগুলো সম্মান রক্ষার্থে সারা বছরে কয়েকখানা পোশাক আর একটা বার্ষিক ট্যুর ছাড়া আপনার ছেলেই পাঁচ বছরে আমাকে আর কিছু দিয়েছে আপনিও তো ভালো করে জানেন তাহলে পাঁচ বছরের হিসেবটা ঠিক কত যেন হচ্ছে মা আপনি তো বেশ ভালো পাটিগণিত জানেন জানেন না বলুন তুমি তুমি শেষে কিনা নিজেকে একটা কাজের লোকের সঙ্গে তুমি তো এবারের করতি কি বলবেন কথা খুঁজে পান না রাজেশ্বরী হাসলো অদিতি ভালো একটা গাল ভরা শব্দ বললেন তোমা বাড়ির কর্তির পারে নাকি কারোর সেই সাহস হয় উত্তর না দিয়ে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেলেন রাজেশ্বরী এই যুগের মেয়ে হয়ে জন্মাননি বলে আজ তার ভারী আফসোস হতে লাগলো এই যুগের মেয়েরা সংসার সামলাতে জানে লড়তেও জানে এরা জানে এরা কি চায় নিজের দাবি আদায় করতে লজ্জিত নয় সচ্চার সেদিন যদি তিনি ভয় না পেয়ে শাশুড়ির কথার যোগ্য প্রত্যুত্তর দিতে পারতেন তাহলে হয়তো প্রতিদিন দুপুরে চোখের জল দিয়ে মেখে শাক চচ্চুরি আর ভাত খেয়ে উঠতে হতো না একটা দীর্ঘশ্বাস ফেলে সর্ষে ইলসের ঝোলটা দিয়ে ভাত মাখতে লাগলো অদিতি লজ্জাবশত এতদিন চুপ করে থাকলেও আজ অন্তত সে নিজের স্বাধীন মতামত প্রকাশের স্বাধীনতা লাভ করতে পেরেছে তার কাছে এই দিনটাই আসল স্বাধীনতা দিবস অন্তত আজ থেকে আর কেউ তার স্বাধীনতায় হস্তক্ষেপ করার সাহস দেখাবে না